নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটা খুব সুন্দর জায়গায় এসেছি, আপনাদের সমস্ত কিছু জানাবো। আমি রামানন্দ। যে আমি যে জায়গায় বসে আছি সেই জায়গাটা হচ্ছে একটা নদীর উৎপত্তিস্থল। এই নদী এখান থেকে একটা নদী উৎপত্তি হয়েছে, সেটা হচ্ছে মাটিগাড়া ব্লকের, দার্জিলিং জেলা মাটিগাড়া ব্লকের পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের ধুকুরিয়া বস্তিতে। অর্থাৎ এইখানেই একটা নদী যেটা উৎপত্তি হয়েছে, সেটা মোটামুটি এখান থেকে এই ভূগর্ভস্থ জল থেকে উৎপত্তি হয়েছে। চারিদিকটা উঁচু, কিন্তু এইখানে একটা জায়গা আছে। এই যে জল দেখছেন, স্বচ্ছ জল, এই জল কিন্তু একদম পুরোপুরি একদম স্বচ্ছ। এখান থেকেই এই নদীটা উৎপত্তি হয়েছে। দারুণ একটা পরিবেশ। বিশেষ করে এই পরিস্থিতিটা আমি মনে করি যে সমস্ত প্রশাসন বা যারা রয়েছেন এটাকে সংরক্ষণ যদি করা যায়, নিশ্চিতভাবে এই যে প্রাকৃতিক সম্পদ, একটা নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে ওঠে, সেটা কিন্তু সংরক্ষিত হবে। আশা করি প্রশাসন কাছে এটাই আবেদন থাকবে, যদি সম্ভব হয় এই নদীটাকে বাঁচান এবং বাঁচিয়ে পরিবেশকে যে বাঁচানো, অর্থাৎ পরিবেশের ভারসাম্যকে রক্ষা করুন। তুলে ধরছি নদীটা, এই হচ্ছে জলাশয়, এই জলটা এখানে নিচ থেকে যে বুদবুদগুলো উঠছে এখান থেকে নদীটা উৎপত্তি হচ্ছে এবং তার কিছু উপর জায়গা থেকে জল বেরোচ্ছে। এই যে দেখুন, এই হচ্ছে এখান থেকে বেরোচ্ছে। ঠিক এইরকমভাবে বিভিন্ন জায়গা থেকে জল বেরোচ্ছে। ঠিক শুধু, এবং জলটা যে পানীয় সেটা দেখে বোঝা যায়, এখান থেকে জল নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য, মানে ভাবাই যায় না। একটা সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরছি। এটা কিন্তু আপনাদের কাছে হয়তো সাধারণ মনে হলেও কিন্তু একটা নদীর উৎপত্তি সব সময় একটা পরিবেশ সভ্যতাকে বাঁচিয়ে রাখে, আপনারা খুব ভালো মতোই জানেন। যার কারণে এই নদী একটা এই পাথরঘাটা অঞ্চল থেকে বেরিয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে আনন্দের। দেখুন ঠিক জলটা কিভাবে আসছে, ঠিক এইভাবে সারা বছর জল বেরোতে থাকে। এর কোনো মানে এটাই হচ্ছে তার একটা অনন্তকাল ধরে তার কাজ। তার নদীর গতি প্রবাহকে বুঝিয়ে রাখার জন্য একমাত্র এই প্রকৃতিই পারে কিভাবে মানব সভ্যতাকে বাঁচিয়ে রাখতে। দেখুন শ্যাওলাও কিছুটা জমেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে শ্যাওলাও জমেছে এবং চারিদিকটা জল এইভাবে রয়েছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ। এবং তার পাশে শালবাড়ি, ধুকুরিয়ার সংসদের শালবাড়ি অংশ পড়ে, যার কারণে বড় বড় বিল্ডিং হচ্ছে, নতুন নতুন বিল্ডিং। এই মাঠ, এদিকে আবার গরুও চড়ছে। এই হচ্ছে এখানে শ্মশানঘাট রয়েছে এবং সুন্দর একটা পরিবেশ। নদী মানেই তো নদীঘাট মানে গঙ্গাঘাট, শ্মশানঘাট, এই সমস্ত থাকবেই। তবে এই যে নদীর উৎপত্তি হয়েছে এই জায়গা, এই আশপাশ চারিদিকটাই কিন্তু নদীর জল ওঠে নদী থেকে। এবং এটা বিশেষ করে এখান থেকে গৌরচরণ মৌজাকে পাশ করে ধীরে ধীরে চলে যাচ্ছে দার্জিলিং মোড়ের কাছাকাছি, অর্থাৎ উত্তরায়ণের পাশ দিয়ে পঞ্চনা নদীতে মেশে, তারপরে সেটা বালাসন নদীতে মিশিয়ে যায়। এইভাবেই নদীটার গতিপথ রয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকটা খুব সুন্দর পরিবেশ। যাই হোক, ধন্যবাদ। দেখুন।